উমর রাদিয়াল্লাহু আনহু তিনি ইসলাম গ্রহণ যখন করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত ধর্মকে যখন তিনি মেনে নিলেন, তখন তিনি নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমরা যে শরাব পান করছি, অর্থাৎ মদ, আমরা যে মদ খাচ্ছি, এতে লাভ কি, উপকার কি? তখন ইসলামের শরিয়াতে মদ হারাম হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদকে হারাম বলে ঘোষণা করেননি। এই মদ কিভাবে হারাম হয়েছে, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম বলে ঘোষণা করেছেন, সেটা বলছি, ভালো করে শুনুন। উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে সম্মানিত রাসূল, আমার যে শরাব পান করছি, আমার যে মদ্যপান করছি, এতে কি উপকার আছে, এতে কি লাভ আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে চুপচাপ হয়ে গেলেন, কোনো উত্তর দিলেন না, কোনো জবাব দিলেন না। ঠিক এমনি সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে আয়াত অবতীর্ণ করে দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউন নাস। ইয়াসআলুনাকা আনিল খামর, হে সম্মানিত নবী, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করছে, সাহাবীরা আপনাকে জিজ্ঞাসা করছে মদের ব্যাপারে, জুয়ার ব্যাপারে, আপনি তাদেরকে বলে দেন, কুল ফীহিমা ইসমুন কাবীর, মদ খেলে বড় গুনাহ হবে, মদ খেলে কাবিরা গুনাহ হবে, জুয়া খেললে কাবিরা গুনাহ হবে, বড় গুনাহ হবে। 2 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাটা বললেন সেটা হলো ওয়া মানাফিউন নাস, মদ খেলে সাময়িক উপকার আছে, সাময়িক লাভ হবে। 3 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাটা বললেন সেটা হলো লাভের থেকে ক্ষতিটা বেশি আছে। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটে কথা বললেন। নাম্বার 1, মদ খেলে কাবিরা গুনাহ হবে, বড় গুনাহ হবে। নাম্বার 2, মদ খেলে সাময়িক উপকার আছে, সাময়িক লাভ আছে। নাম্বার 3, লাভের থেকে ক্ষতিটা বেশি আছে। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদকে হারাম বলে ঘোষণা করেননি, করবেন। এখনো মদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম বলে ঘোষণা করেননি। সেই জন্য অনেক সাহাবী সেটাকে ত্যাগ করে দিলেন, বর্জন করলেন, আর অনেক সাহাবী মদ খেতে থাকলেন। খেতে খেতে একদিন হামজা রাদিয়াল্লাহু আনহু তিনি শরাব পান করে মদ খেয়ে সলাত আদায় করছিলেন, অর্থাৎ নামাজ পড়ছিলেন। নামাজ শেষ করে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দুই হাত প্রসারিত করে দোয়া করছিলেন, আল্লাহুম্মা আরহাম আলাইনা, আল্লাহুম্মা গফির লানা। হে আল্লাহ, তুমি আমার উপর দয়া করো, রহম করো, তুমি আমাকে ক্ষমা করো। এই বাক্য, এই কথা তিনার অন্তরেই ছিল। কার? হামজা রাদিয়াল্লাহু আনহুর অন্তরেই ছিল, কিন্তু মদের ঘোরে, নেশার ঘোরে মুখ দিয়ে কি বার হচ্ছিল?
আল্লাহুম্মা আকজাব আলাইনা, আল্লাহ তুমি আমার উপর গজব নাজেল করো, তুমি আমার উপর শাস্তি নাজেল করো। এটা মদের ঘুরে, মদের নেশাতে মুখ দিয়ে বার হচ্ছিল, আর অন্তরে ছিল আল্লাহ তুমি আমার উপর দয়া রহম করো, তুমি আমাকে ক্ষমা করো। ঠিক এমনি সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের 2 নম্বর আয়াত অবতীর্ণ করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সলাতে এসো না, মদ খেয়ে তোমরা সলাতে আসবে না, মদ খেয়ে তোমরা নামাজে আসবে না। এই আয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনো মদকে হারাম বলে ঘোষণা করেননি। শুধু এতটুকুই বললেন যে তোমরা নেশা অবস্থায় সলাতে আসবে না, মদ খেয়ে তোমরা সলাতে আসবে না, নামাজে আসবে না। সেই জন্য অনেক সাহাবী মদকে বর্জন করলেন, ত্যাগ করে দিলেন, আর অনেক সাহাবী মদ খেতে থাকলেন। খেতে খেতে একদা একদিন ওই হামজা রাদিয়াল্লাহু আনহু তিনি শরাব পান করে মদ খেয়ে এ নর্তকী মহিলার সাথে নাচাকুদা করছিলেন, নর্তকী উলঙ্গ ন্যাংটা মহিলাদের সাথে নাচাকুদা করছিলেন, ড্যান্স করছিলেন। নাচতে নাচতে এক পর্যায়ে এক নর্তকী মহিলা বলল, এ হামজা, এ হামজা, তুমি যদি সত্যি সত্যি বীর পুরুষ হয়ে থাকো, তুমি যদি সত্যি সত্যি বীর পুরুষ হয়ে থাকো, এই যে সামনে দুইটি উট চড়ছে, ওই উট হত্যা করে কলিজা এনে আমার হাতে দাও। যদি এই কাজ তুমি করতে পারো তাহলে আমি জানবো তুমি সত্যি বীর পুরুষ। তখন এই কথা শুনে হামজা রাদিয়াল্লাহু আনহু তিনি ছুটে চলে গেলেন, গিয়ে সেই উট দুটোকে হত্যা করে ছিঁড়ে ফিরে সেই কলিজা এনে নর্তকী মহিলার হাতে দিয়ে দিল। আর ওই উট দুটো ছিল আলী রাদিয়াল্লাহু আনহুর। আলী রাদিয়াল্লাহু আনহু তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ওই হামজার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে দিলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, হামজা আমার দুটি উটকে হত্যা করে তার কলিজা বের করে নিয়েছে। তখন বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হামজার কাছে গেলেন। হামজাকে গিয়ে বলেন, হামজা, তুমি কি কাজ করেছো? তুমি কেন এর উটকে হত্যা করে দিয়েছো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বকাঝকা করতে লাগলেন। তখন হামজা রাদিয়াল্লাহু আনহু তিনি নেশার ঘোরে, মদের ঘোরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা কঠিন মারাত্মক শব্দ বলে দিলেন। কি বললেন? মোহাম্মদ, তুমি তো আমার গোলাম। শব্দটা দেখুন, মদের ঘোরে বলছে, তুমি তো আমার গোলাম, তুমি তো আমার বাপ দাদার গোলাম, তুমি কি আমাকে বলতে এসেছো? ঠিক এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার মদকে হারাম বলে ঘোষণা করে দিলেন। মদ হারাম, হারাম বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত অবতীর্ণ করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসারু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমরা মদ, জুয়া, লটারি, প্রতিমা পূজা ইত্যাদি জিনিস থেকে তোমরা দূরে থাকো, কেন এটা শয়তানের কাজ, এটা হারাম। আজকের দিনে সেটা আমি হারাম করে দিলাম, ফাজতানিবু, সেটা থেকে তোমরা দূরে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা নাজাত পাবে, পরিত্রাণ পাবে। এই আয়াত যখন অবতীর্ণ হয়ে গেল, তখন বিশ্বনবী জনাবে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে বলেন, হে বিলাল, আজকে মদটা হারাম হয়ে গেছে, লোকেদের মাঝে তুমি এলান করে দাও, সাহাবীদের মাঝে তুমি ঘোষণা করে দাও, আল খামরু হুররিমাত, আল খামরু হুররিমাত, আজকের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদকে হারাম বলে ঘোষণা করে দিয়েছে। তখন বিলাল রাদিয়াল্লাহু আনহু তিনি সাহাবীদের মাঝে, লোকেদের মাঝে আল খামরু হুররিমাত, আল খামরু হুররিমাত, আল খামরু হুররিমাত, ও লোকেরা শুনে রেখে দাও, ও সাহাবীরা শুনে রেখে দাও, আজকের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদ হারাম করে দিয়েছে, মদ খাওয়া যাবে না, মদকে বর্জন করতে হবে, মদকে ত্যাগ করতে হবে। সেই সময়ে একজন সাহাবীর বাড়িতে সকল সাহাবী, কিছু সাহাবী মিলে তারা গোল হয়ে বসে মদ্যপান করছিলেন, শরাব পান করেছিলেন। সেইখানে গিয়ে বিলাল রাদিয়াল্লাহু আনহু ঘোষণা দিয়ে দিলেন, আল খামরু হুররিমাত, আজকের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদকে হারাম করে দিয়েছে, অতএব তোমরা মদকে বর্জন করো। এই কথার শোনার সঙ্গে সঙ্গে সাহাবীরা মদকে বর্জন করলেন, মদ খাওয়া বন্ধ করে দিলেন। হাতে যে মদের গিলাস ছিল, হাতে যে মদের বোতল ছিল, সেটা ত্যাগ করলেন, ছুঁড়ে ফেলে দিলেন, ভেঙে চৌচির করে দিলেন। মদের যে হাঁড়িগুলো ছিল, মদের যে হান্ডাগুলো ছিল, মদের যে কলসিগুলো ছিল, সেইগুলো সব ভেঙে গুঁড়িয়ে দিলেন। এই হলো ইমানদার। আর এই মদকে আজ আমার মুসলিমের বাচ্চারা, মুসলিমের বাচ্চারা আজ এই মদকে নিজের বাড়িতে ঢুকিয়ে নিয়েছে, নিজের বাড়িতে গোল হয়ে বসে মিটিং করে তারা কি করছে? মদ্যপান করছে, তারা ওই গাঁজা খাচ্ছে, তারা ওই ব্যাগরা খাচ্ছে, আর সেইগুলো খেয়ে তারা পাগলের মতো পাগলামি করছে। আমার কাছে খবর আছে যে এই নারায়ণপুর পশ্চিম পাড়াতে এমনও মুসলিমের বাড়ি আছে, আল্লাহর বান্দার বাড়ি আছে, অর্থাৎ মুসলিমের বাড়ি আছে, সেই বাড়িতে অমুসলিমদের আনাগোনা, সেই বাড়িতে অমুসলিমরা আসে, এসে গোল হয়ে বসে মদ্যপান করে, তারা ব্যাগরা খায়, গাঁজা খায়, এরকম রিপোর্ট খবর আছে। জি, আপনাকে লজ্জা লাগে না, শরম লাগে না? আপনি মানুষ না অন্য কিছু? আপনার চরিত্র কুকুরের থেকে খারাপ, আপনার চরিত্র শুকুরের থেকে খারাপ। আপনাকে লজ্জা লাগে না, শরম লাগে না, হায়া লাগে না? আপনার শরীরে কি মানুষের রক্ত নেই? আপনার শরীরে কি মানুষের চামড়া নেই, ছাল নেই? নাকি সবই গন্ডারের চামড়া হয়ে গেছে, নাকি পুঁজ হয়ে গেছে?
আপনি মুসলিম না, আপনি মুসলিম নামে কলঙ্ক, আপনি মুসলিমের চরম শত্রু, আপনি ইসলামের চরম শত্রু, আপনি কোরআনের চরম শত্রু, আপনি আল্লাহর চরম শত্রু। আপনি মুসলিম না, আপনি মুসলিম সেজে আছেন। আপনি হলেন হিন্দুর বাচ্চা, আপনি হলেন খ্রিস্টানের বাচ্চা, আপনি হলেন ইহুদির বাচ্চা, আপনি হলেন অমুসলিমের বাচ্চা, আপনি মুসলিমের বাচ্চা নন। যদি আপনি মুসলিমের বাচ্চা হতেন, তাহলে আজ আপনি নিজের বাড়িতে হিন্দু লোকেদেরকে এনে মদ্যপান করতেন না, ওই ব্যাগরা গেঁজা আপনি খেতেন না। আপনি মরে গেলে আপনার জানাজা হবে না। যে আপনি মারা গেলে আপনার জানাজা হবে না। আপনি মারা গেলে মুসলিমদের কবরে আপনাকে দাফন করা উচিত নয়। একজন হিন্দু যখন মারা যায়, তার জানাজা হয়? হয় না। তাকে বিনা জানাজায় তাকে পুড়িয়ে দেওয়া হয় অথবা কোথাও গেড়ে দেওয়া হয়। ঠিক তেমনি ভাবে আপনি যখন মারা যাবেন, আপনার জানাজা হবে না। আপনাকে বিনা জানাজায়, আপনাকে বিনা সালাতে, বিনা নামাজে আপনাকে পুড়িয়ে দিতে হবে অথবা গেড়ে দিতে হবে অথবা ভাগাড়ে ফেলে দিতে হবে। যেখানে মৃত্যু ছাগল গরুকে ফেলা হয়, সেইখানে আপনাকে ফেলে দিতে হবে। আপনি তো মুসলিম না, আপনি তো হিন্দুর বাচ্চা, খ্রিস্টান ইহুদির বাচ্চা, আপনার কি করে জানাজা হবে? আর আপনার জানাজা কেউ যদি করে, তাহলে জানতে হবে সেও ইহুদিদের সাথে হাত মিলিয়েছে, খ্রিস্টানের সাথে হাত মিলিয়েছে। শুনুন, যারা মদ্যপান করছে, যারা গেঁজা ব্যাগরা ইত্যাদি খেয়ে গ্রামে মাতলামি করছে, এদেরকে গ্রাম থেকে বহিষ্কার করে দেওয়া উচিত। আজকে রায় হবে, মেম্বারে দাঁড়িয়ে সব রায় চলছে। আপনাকে আর নরম ভাষায় আমি বোঝাতে আসিনি, আমি শোলা থেকে এসেছি, আপনাকে আমি কঠিন ভাষায় ইসলাম বোঝাতে চাইছি। আজকে শুধু রায় হচ্ছে, এই সমাজে এই সমস্ত মানুষদেরকে গ্রাম থেকে বের করে দিতে হবে, বের করে দেওয়া উচিত। এই মুসলিমের সমাজে এদেরকে রাখা ঠিক নয়। এদেরকে রাখলেই এরা পরিবেশ দূষিত করবে, এদেরকে রাখলেই গ্রামকে নষ্ট করে দেবে, এদেরকে রাখলেই পরিবেশ খারাপ করে দেবে। আমাদের চোখের সামনে যে সমস্ত ছোট ছোট মাসুম বাচ্চারা রয়েছে, কচি বাচ্চারা রয়েছে, তাদের ভবিষ্যৎ বলে একটা জিনিস আছে। সেই বাচ্চারা কি হচ্ছে, দেখা দেখিতে তাদের চরিত্রটা নষ্ট হয়ে যাচ্ছে, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, তারা ধ্বংস হয়ে যাচ্ছে, বরবাদ হয়ে যাচ্ছে, তারা খুঁজে পাচ্ছে না, সঠিক পথটা তারা দেখতে পাচ্ছে না, তারা আজকে খুঁজে পাচ্ছে না। অতএব এই সমস্ত কচি বাচ্চা, মাসুম বাচ্চার দিকে তাকিয়ে আপনাকে এই সমস্ত গোঁজাগুলিকে, এই সমস্ত আবর্জনাগুলিকে, এই সমস্ত নোংরাগুলিকে সমাজ থেকে ঝেঁটিয়ে বের করতে হবে। এটা হলো আপনাদের দায়িত্ব, আপনাকে এই দায়িত্ব পালন করতে হবে। অতএব গ্রামে যে সমস্ত গ্রাম্য নেতারা আছেন, যারা গ্রামে কাজ করছেন, গ্রামের নেতৃত্ব দিচ্ছেন, গ্রামকে পরিচালনা করছেন, যারা পাঁচ ওয়াক্ত মুসল্লি আছেন, যারা মসজিদ কমিটি আছেন, এই তিন শ্রেণী মানুষকে লক্ষ্য করে আজকে আমি বলছি, এই তিন শ্রেণী মানুষকে আমি বলছি, আর ঘুমিয়ে থাকলে হবে না, আর নাকে তেল লাগিয়ে ঘুমিয়ে থাকলে হবে না, আপনাকে জেগে উঠতে হবে, আওয়াজ তুলতে হবে, আপনাকে বলতে হবে, যারা মদ্যপান করবে, যারা ব্যাগরা খাবে, যে নিজের বাড়িতে ডিজে বাক্স গান বাজনা বাজাবে, তার বাড়িতে আমরা যাব না, তার মরাতে আমরা যাব না, তার হজাতে আমরা যাব না, আমাদের ইমামও যাবে না, ইমাম জানাজা সলাৎ পড়াতে যাবে না, ইমামও বিয়ে পড়াতে যাবে না। আমাদের ইমাম কি ইহুদির বাচ্চা? আমাদের ইমাম কি খ্রিস্টানের বাচ্চা? আমাদের ইমাম কি অমুসলিমের বাচ্চা যে তোমার সলাৎ আদায় করবে, তুমি মারা গেলে তোমার জানাজা আমাদের ইমাম পড়াবে? এটা কি করে সম্ভব? অতএব আওয়াজ তুলুন, চুপচাপ বসে থাকলে হবে না, নাকে তেল লাগিয়ে ঘুমে থাকলে হবে না। যদি আজকে আপনি চুপচাপ হয়ে থাকেন, আজকে যদি আপনি এর প্রতিবাদ না করেন, তাহলে কাল দিনে আপনার ছেলে দোকান থেকে, আপনার পকেট থেকে টাকা বের করে দোকান থেকে মদ কিনে আসবে, দোকান থেকে ব্যাগরা কিনে আনবে, দোকান থেকে গেঁজা কিনে এসে আপনার চোখের সামনে টানবে, আপনার চোখের সামনে মদ্যপান করবে। আপনি তা কিছুই বলতে পারবেন না, বলতে গেলে ঠেঙ্গিয়ে আপনাকে ঘর থেকে বের করে দেবে, গলা ধাক্কা দিয়ে আপনাকে ঘর থেকে বের করে দেবে। যদি আজকে আপনি চুপচাপ হয়ে থাকেন, কি আপনি কি ভাবছেন যে নামাজ পড়ে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন, নাজাত পেয়ে যাবেন? নামাজ পড়ে আপনি জান্নাতে চলে যাবেন? নামাজ পড়ে আপনি জাহান্নাম থেকে বেঁচে যাবেন? অসম্ভব, হতে পারে না। এটা কোরআন হাদিসে নেই। আপনাকে প্রতিবাদ করতে হবে। আল্লাহ না করুক, যদি এই পশ্চিম পাড়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোনো গজব যদি নেমে আসে, আল্লাহ না করুক, যদি কোনো গজব এই পশ্চিম পাড়াতে নেমে আসে, ওই গজব থেকে কেউ বাঁচতে পারবে না। একজন নামাজি, বেনামাজি, একজন আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু কেউ বাঁচবে না। সবাইকে ওই শাস্তি ভোগ করতে হবে, সবাইকে ওই শাস্তি ভোগ করতে হবে। অতএব এর প্রতিবাদ আমাদেরকে করতে হবে। ব্যাগরার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে মদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে গান বাজনার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে গাঁজার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তবেই সমাজ ঠিক হবে, তবেই সমাজের পরিবর্তন আসবে, নচেত পরিবর্তন আসবে না। কি আপনারা কি প্রতিবাদ করবেন? গাঁজার বিরুদ্ধে, গান বাজনার বিরুদ্ধে, ব্যাগরার বিরুদ্ধে, মদের ব্যাপারে আপনারা কি প্রতিবাদ করবেন, রুখে দাঁড়াবেন? কি আপনারা কি বলছেন, দাঁড়াবেন তো? বলুন সকলে জোরে সোরে, ইনশাআল্লাহ রুখে দাঁড়াবো। বলুন ইনশাআল্লাহ, সকলেই বলুন, যেন মসজিদ গম গম করে। মাশাআল্লাহ।
আর একটা কথা বলছি, যারা গ্রামের নেতা আছেন, যারা গ্রাম পরিচালনা করছেন, যারা মসজিদ কমিটি আছেন, আর যে সমস্ত মুসল্লিরা আছেন, তাদেরকে আমি আজকে বলছি, তাদেরকে আমি লক্ষ্য করে বলছি যে আপনারা এই সমাজটিকে ঠিক রাখার জন্য, এই পরিবেশকে ঠিক রাখার জন্য, এই পরিবেশকে ওকে করে রাখার জন্য আজকেই আপনাদেরকে বসতে হবে, আজকেই বসতে হবে, কাল করলে হবে না। আজকেই বসে আপনাকে একটা আলোচনা করতে হবে, আলোচনা করে একটা সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ইনশাল্লাহ এটা যদি করা যায় তাহলে ইনশাল্লাহ কাজ হবে। আপনারা সেই সিদ্ধান্ত করবেন যে বাড়ি যে মদ্যপান করবে, গেঁজা বেগরা, যে বাড়িতে গান বাজনা ডিজে বাক্স বাজবে, সে বাড়িতে আমরা কেউই যাব না, আমাদের ইমামও যাবে না। এটা করুন, ইনশাল্লাহ আশা করা যায় কাজ হবে। কে বলেছে কাজ হবে না? অবশ্যই কাজ হবে। অতএব আজকে যে কথাগুলি হলো, এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করুন, মাথাটা ঘামান, ব্রেনে খেলান এসব বিষয় নিয়ে, এসব কথাবার্তা নিয়ে। না হলে আস্তে আস্তে সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে, পরিবেশ অন্ধকার হয়ে যাচ্ছে, এই ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। সেই দিকে লক্ষ্য রেখে আমাদেরকে এই সমস্ত ডিসিশন, এই সমস্ত কাজ আমাদেরকে করতে হবে। ভয় করে লাভ নেই। কেন আপনি ভয় খাবেন? আপনি যদি এই রাস্তায় মারা যান, আপনি শহীদের দরজা পাবেন, শহীদের মর্যাদা আপনি পেয়ে যাবেন। আপনি পাঁচ ওয়াক্ত মুসল্লি, কেন আপনি প্রতিবাদ করবেন না? আপনাকে করতেই হবে। যদি আপনি না করেন তো নামাজ পড়ে কোনো লাভ নেই। আপনি দেখছেন আপনার সব চোখের সামনে একটা অন্যায় কাজ হচ্ছে, অশ্লীল কাজ হচ্ছে, এরপরে আপনি প্রতিবাদ করছেন না। যা করবে ইমাম, ইমাম প্রতিবাদ করবে, আর আপনারা কি করবেন? আপনার নাকে তেল লাগিয়ে ঘুমিয়ে থাকবেন? সবাইকে এই কাজে আসতে হবে, বিশেষ করে এই তিন শ্রেণীর মানুষকে আগে আসতে।